দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বইমেলার শিশু চত্বর প্রাঙ্গণে। প্রতি বছর বাংলা একাডেমির উদ্যোগে শিশুদের জন্য এই শিশু চত্বরে নানামুখী উদ্যোগ নেওয়া হয়, যেখানে শিশুরা বইমেলা আসলে তাদের পিতামাতার সঙ্গে আমোদ ফুর্তি এবং চিত্ত বিনোদনে মেতে ওঠে। তার পুরোটা জুড়েই থাকে সিসিমপুর যে প্রাঙ্গণটি সেটি, কিন্তু এবারে বইমেলায় সেই প্রাঙ্গণটি নেই। এই সিসিমপুর না থাকার ফলে আসলে বইমেলায় বিক্রির কোনো প্রভাব পড়েছে কিনা জানবো বিক্রেতাদের কাছ থেকে। পুরো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
আমি হচ্ছে গত 4 বছর যাবত আসছি এখানে দেখতেছি। তো প্রতিবারের তুলনায় যেমন গতবার বছরের বলি, সিসিমপুর হইতো এখানে আমাদের প্রোগ্রাম। তো সিসিমপুর যখন হতো শুক্র শনিতে, যেহেতু ওরা 3বার প্রোগ্রাম করতো, মোটামুটি একটা ভালো বাচ্চাদের, যেহেতু আমাদের বাচ্চাদের বই, বাচ্চাদের একটা ভালো রেসপন্স পাইতাম। তো ওই বছরের তুলনায় এবছর সেল খুবই খারাপ বলা যায় আর কি। তারপরেও চেষ্টা করতেছি, আমাদের অনেক ভ্যারাইটিস বই আনার চেষ্টা করতেছে বাচ্চারা, যাতে একটু কালারফুল জিনিস পছন্দ করে। এই তো শনিবার দিন, গত শনিবারেও মোটামুটি ভালোই বাচ্চাদের রেসপন্স ভালো দেখছি। দর্শনার্থী আসতেছে, বাট সবাই হচ্ছে এসে জিজ্ঞাসা করে, মানে এটা তো শিশু চত্বর, তো সে জিজ্ঞাসা করে যে বাচ্চাদের হচ্ছে সিসিমপুর হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে যখন বলি না, তো অনেকে দেখা যাচ্ছে চলে যাচ্ছে। আসতেছে, যারা দেখতেছে তারা নিচ্ছে, অনেকে আসতেছে না যেহেতু সিসিমপুর হচ্ছে না এবার। এটাই বলা যায় যে সিসিমপুরের যে প্রোগ্রামটা ছিল আগের বার, তো ওইটার জন্য হচ্ছে আমাদের এখানে মোটামুটি ভালো একটা চাপ পড়তো। এখন হচ্ছে।
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালোই, কিন্তু ওয়ার্কিং ডে গুলাতে একটু মানুষ কম আসে, সেজন্য একটু কম, ওই দিনগুলোতে কম হয়। কিন্তু যেদিন শুক্র শনি থাকে বা কোনো বন্ধ থাকে ওই দিন আলহামদুলিল্লাহ অনেক ভালোই বেচা বিক্রি হয়। হ্যাঁ অবশ্যই শিশুরা আসতো এখানে হচ্ছে সিসিমপুর দেখার জন্য বেশিরভাগ, এটাই ওদের জন্য মূল আকর্ষণ ছিল। কিন্তু এখন সিসিমপুর না আসার কারণে আসলে শিশুরা হয়তো, বাচ্চারা হয়তো কম আগ্রহ নিয়ে আসতেছে, এরকম তারা আসতে চাইতেছে না, বা আসলে হয়তো একটু আগ্রহ নিয়ে আসতো, আরো মানুষজন বেশি হইতো।
বিগত বছরগুলোতে যদি কম্পেয়ার করি তাহলে হচ্ছে একটু কম হচ্ছে। তার একটা কারণ হচ্ছে কি, একটা কারণ হচ্ছে হয়তো জুলাই আন্দোলন, আর একটা কারণ হচ্ছে আমাদের যে গেটের ব্যবস্থা, ২ নম্বর গেটের ব্যবস্থা, সেটা একটুখানি ভিন্ন রকম করা হয়েছে। মানুষ সোজা ঢুকে একদম সামনের দিকে চলে যাচ্ছে, কারণ বাসগুলো এমনভাবে দেয়া হয়েছে মানুষ ঠিক এপাশে আসবে, শিশু চত্বরের দিকে আসবে, সেই সুযোগটা হচ্ছে না। আর ওখানে অনেক সিকিউরিটি ব্যবস্থা আছে, প্রায় হচ্ছে ২০-২৫ জনের মতো পুলিশ কিংবা গার্ড ওখানে দাঁড়ানো থাকে। তো এই দিকটাতে মানুষ সরাসরি ঢুকছে না, মানুষ সরাসরি সামনের দিকে ঢুকে ঘুরে দেন হচ্ছে এইদিকে আসছে।
সিসিমপুর থাকলে ভালো হতো, না থাকাতেই মিস করতেছে। আসলে এটা একটা দুঃখজনক এই।
বইয়ের চাহিদা আমাদের এখানে মানে সুকুমার রায়ের বিভিন্ন বই, তারপর চিলড্রেন নলেজ ব্যাংক, তারপর বাচ্চাদের সিন্ডারেলা গল্পের বই, ঈশপের গল্প, ধাঁধার বই, বুদ্ধি খাটাও ধাঁধার জবাব দেও, এই বইগুলোই বাচ্চারা বেশি চায়। না, বিগত বছরে থেকে এই বছরে বিক্রি একটু কম, একটু না প্রায় অনেক কম। কারণ কি বলবো, ও গত বছর মেলা ছিল, মানে আমাদের স্টল যেটা, আমাদের স্টলের কথা বলতেছি, গত বছর আমাদের স্টল ছিল মেইন পয়েন্ট, এবার একটু ব্যাক সাইডে। অনেকে জানেই না যে এদিকে স্টল আছে, কেউ যখন ঘুরতে ঘুরতে এদিকে আসে তখন দেখে বুঝে যে না এদিকে স্টল আছে। হ্যাঁ, এই বছর সিসিমপুর নেই, এটার জন্য বাচ্চাদের খুব মন খারাপ। আর সিসিমপুরটা তো এই জায়গায় হয়, বাচ্চারা এদিক দিয়ে যাওয়া আসা বেশি করতো, এই সিসিমপুরের জন্য অনেকটা বিক্রি কম।
হ্যাঁ, আসলে সিসিমপুরটা দেখে বাচ্চারা কিন্তু অনেক কিছু শিখতে পারে, ওরা আনন্দের সাথে শিখে। তো এটা যেহেতু এবছরটা নেই, সেহেতু একটা জিনিসের ঘাটতি রয়ে গেল। আমরা চাই যে এরপর থেকে সিসিমপুরটা যাতে চালু থাকে।
হ্যাঁ, এবার খুবই দুঃখজনক, এই জন্য এবার আসছিলাম মূলত, কিন্তু দেখলাম যে এবার সিসিমপুরের কোনো অ্যাক্টিভিটিসই নাই, তো জন্য মনটা খারাপ হয়ে গেছে। আর আমরাও তো ছোটোবেলায় সিসিমপুর দেখছি, তো এই বিষয়গুলো তো ও জানে। এখন আসলে মনটা খারাপ সিসিমপুর নাই দেখে।
হ্যাঁ, অবশ্যই মিসিং মনে হচ্ছে, কারণ বিগত বছরগুলোতে আমরা সবসময় দেখেছি যে শিশু প্রহর এবং শিশুদের জন্য যে শিশু চত্বরটা থাকে, সেখানে সবথেকে যেটা আকর্ষণীয় ব্যাপার থাকে সেটা হচ্ছে শিশুদের জন্য সিসিমপুর। এটাই এবছর মনে হচ্ছে যে কিছু একটা নেই, কারণ বিগত বছরগুলোতে দেখা গেছে যখন সিসিমপুর হয়, মানে শিশু প্রহরে বাচ্চারা এটাতে খুব এনজয় করে এবং তারা মূলত মানে আসেই সিসিমপুর দেখতে। তাছাড়া হচ্ছে দেখা এবার মানে অধিকাংশ শিশু এসে যখন দেখে যে সিসিমপুর নেই, তখন তাদের মন খারাপ হয়ে যায়।